দেশি ঠান্ডা জব করতেছি আমরা।
প্রিয় দর্শক, গতবারে আছেন ষাটটা, এবারে লয়ে অবশ্যই আমরা এগারোটা। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আর সাথে গায়ে পড়ছি, আমরা দুজন আইছি মূলত আজকে একটা প্রোগ্রাম আছে আমাদের।
পিতলগঞ্জ বাজারে
প্রোগ্রামটা হইলো সবাই মিলেমিশে আমরা মুড়ি টুড়ি রান্না করবাম, এই জন্যই পিতলগঞ্জ বাজার আইছি মুরগি কিনতাম। হ্যাঁ বেটা, মুরগি কইতে?
মুরগি তো উঠছে না, নয় মুরগি কই না এবারে মুরগি উঠছে না।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, মুরগির হাটটা হইলো না, মুরগি উঠলে আমরা কিন্তু কিনবাম।
ও ভাই
আর সবাই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাদেক, আমরা তো অপেক্ষা করতেছি মুরগির লাগিয়া, হ্যাঁ তো মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়ে যে কই গেছে কি না জানি করতেছে।
তো সাদেক, আমরা তো এই পিতলগঞ্জের বাজারে ভিডিও দিলাম হলে, কিন্তু মূল বিষয় হলো যে আমরা পরবর্তী একটা ভিডিওতে এই বাজারটা স্পেশাল ভাবে সুন্দরভাবে তুলে দেব তুলে দেব আর কি।
ওই স্পেশাল ভাবে ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আর কি। হ্যাঁ
তো এই ছোটখাটো ভিডিওর মধ্যে আমরা একটা আয়োজন, এই ভিডিওর মধ্যে আমরা তুলে দিলে আপনারা বকবেন।
ঠিক আছে।
তো আমরা মুরগির অপেক্ষা আছি, মুরগিটা লয়ে আবার যাই আমরা, তারা কি কি কিনছে এটা দেখবাম। কোন আজকে সারাদিন আমরা কি কি করি, আমাদের আয়োজনে কি কি হয়, কে কে আসে, সবাই সবাই তুলে তোরা মার থাকবেন আপনারা। এ কাকা কত লইছুন? লইছুন কত দে
দাম ফুরাই গেছে।
পুরাইতেছুন? সাথে কেটে লইবি নাকি?
তো কাকা জেল হইতাছে,
প্রিয় দর্শক, আমাদের সাথে আসা দেওয়া হয়ে গেছে বাজার হয় বড় ভাই পেজের। আজিন ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি খবর তোমাদের পেজের এখন?
এই তো আছি ভালো মন্দ মিলাই আছি। আমাদের ফি তো জানেন এই মনিটাইজেশন এখনো পাইতেছি না, সকলে আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, কি বলো, তারা প্রচুর কষ্ট করে, তারা যে কষ্টটা করে মূলত তাদের কষ্টের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট করে কিন্তু রাজিন। ভিডিও এডিটিং এটা আমরা বুঝি, আর অন্য কেউ বুঝতো না। তো তাদের জন্য দোয়া করবেন, তার পেজটা যেন মনিটাইজেশন হয়ে পড়ে। আমরা কিন্তু মুরগি পাই আছি, কত লিছস?
কাকা লইছি আর সাড়ে আটশো, আমরা আমি লইছি নয়শো ডাইরেক্ট।
আচ্ছা কাকার দিয়ে পঞ্চাশ টাকা কাকা লাইন যান, নিজের ভাই ভাই তো মনে করে দিলাইন।
না এখন না, এটি পাঁচশো আটশো এগারোশো টাকা দাম আছে। আমরা স্যার আমি এগারোশো টাকা।
তাহলে আমরা কত লাভ দিলাম লাগতেছে?
এই তো কইলেন লাভ নাই। সাড়ে আটশো একশো টাকা দিন, এগারোশো টাকা স্যার।
এই কি বলা
কত ভাই দুটা দেখছেন?
কত দাম? ওখান লইছি এইটা,
এটা কত নিচে?
এটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। এই ভাই দিচ্ছি। আর আমাদের আজকে সহযোগিতা করতেছে রাজিন। রাজিন অনেক ধন্যবাদ, আমাদের সাথে সময় নষ্ট করতেছে। ভালো আছে?
হ্যাঁ বন্ধ আছে তো।
প্রিয় দর্শক, আমরা মুরগি কিনা শেষ। পিতলগঞ্জ বাজারতে মুরগি কিনছি প্রায় কয়টাই ন
এই সাতটা।
এগারোটা মুরগি কিনছি সর্বমোট, নাকি সর্বমোট এগারোটা মুরগি কিনছি।
হ্যাঁ
আমরা এখন আবার বাড়ির দিকে যাই, আয়োজন করা শুরু করবাম। তো শেষ পর্যন্ত থাকবেন। আর এই যে রাজিন আছে, রাজিন জায়গা রাজিন লাগে তো করবেন আইবা।
আচ্ছা ঠিক আছে।
আলাপ আছে, আলাপ আছে, হ্যাঁ। আয়াম তোমরা না এমনি আমার দরকার আছে, তোমার লাগে আলাপ আছে, আয়াম নে। চলো আমরা যাইগা ভাই,
যা
আরেকদিন আরেকদিন দেওয়া হইব, দেওয়া হইব, শীঘ্রই দেওয়া হয়ে যাবো। এটা আয়োজন আয়োজন।
তাও আছে।
আমাদের পিতলগঞ্জ বাজারে যারা যারা কিনবেন শাকসবজি প্রচুর পরিমাণ সকল কিছু আছে, আপনারা আসবেন।
বাইকে লেগেছি।
ভাই যে কারল সারল কিনলাম, শাক কিনলাম, কি ব্যাপার?
হ্যাঁ মুরগি লেগেছিলাম ভাই, মুরগি কিনছি। আচ্ছা
আদা কুতুরে বইতে
এটা ইয়াও লাগবে, ব্যাগ লাগবো একটা।
গুছানি শেষ, আমরা এখন ফিরে দিতেছি।
সব বেঁধে চাস রান্না কাটা ঠিক কর।
ধরে ধর কিরে, আমরা তো পুরো মুরগি কাটলি লয়ে বসছি।
হ্যাঁ।
আমরা হীরাবার বাসার সামনে আছি, সবাই আমাদের বন্ধু বান্ধব বড় ভাই সবাই আইবো, আইলে পর সবাই একত্র হইয়া আমরা আমাদের গন্তব্যস্থানে যাই, যে নয় আয়োজনটা করবাম। সে দর্শক বন্ধু ইলিয়াস এটা একটু নিতাম আইছি।
তিনটা তিনটা আছে দেখ।
আজকে দিনের আবহাওয়াটাও তেমন ভালো না, এই জন্য আমরা অটো নিয়ে নিছি। এই যে অটো, অটোতে সব মুরগি টুরগি আছে, সব আছে, ডেক্সি আছে, মুরগি আছে, সব নিয়ে নিতেছি। যাই আম আমরা লাকড়ি কেনার জন্য আয়া পড়ছি। এই এই কার কার দর না এটা লাড়ির জাঙ্গের আমরা নাম মনে নাই, কিন্তু এই খড়ি টড়ি বেছে আর কি। তো আমরা তো খড়ি লয়ে যাই আমরা আমাদের গন্তব্যস্থানে। জাঙ্গের শুক্র আছে না খড়ি এটা লাগবো। দর্শক আমরা একটা অটো আয়া পড়ছিলাম ইটকলার মধ্যে, এখন আমরা দেখুন করির ব্যবস্থা ভাই, কি করাম, কাতলা দিন বৃষ্টির দিন কোনো জায়গা যাওয়ার জায়গা নাই, এর লাগে বন্ধের মধ্যে অবস্থা। একটা ঘর আছে আমরা বাড়ির লগে আর কি, এর লাগে গাড়িতে করে নিতেছি। এবার জীবনে দেখছো করে নিতে আমরা নিতেছি, মুরগি টুরগি সব লই আসছি। তো শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা সবাই।
আমাদের কাজ চলতেছে, মুরগি জবাইয়ের কাজ চলতেছে। বড় ভাই, এই এত বছর পর বাসা কাটা দেশে যাইলেন, এই যে দেশের প্রকৃতি আপনার কাছে কেমন লাগতেছে এতদিন পরে?
অসম্ভব অসম্ভব ভালো লাগতেছে।
তো ভাই, এই ভিডিওটা তো প্রবাসী বাইরে দেখবো, তো প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসীর উদ্দেশ্যে, প্রবাসীরা তো আর প্রবাসীরা মনোরম পরিবেশ পায় না, ঠিক আছে? যতটুকু ঘোরার সময় পা ওরা ওদের মতন ঘুরে, কিন্তু এরকম প্রাকৃতিক পরিবেশ প্রবাসে নাই।
ভাই কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, দেশি ঠান্ডা জব করতেছি আমরা।
প্রিয় দর্শক, গতবারে আছেন সাইটটা, এবারে লয়ে অবশ্যই আমরা এগারোটা এগারোটা লয়ে আজকে খাওয়া দাওয়ার আয়োজন আমাদের, ঠিক আছে? এগারোটা জবা টবা হইতাছে।
আরে ভাই আগুন জ্বলতেছে ভাই, সব ঢাকা দাও ধরুন না। তোর রে দিলাম, আমাকে সমস্যা কি? হ্যাঁ এটা কাটা হইছে,
আদা টাদা এটা আনছে নি।
এটা
তাড়াতাড়ি মাস্টার আছে কলা দেয়া বাস শেষের সময় একটু করে দেয়া পাতা দিয়ে
শোনো, একটা কলসি আর একটা সসপ্যান লয়ে যাবো। ওকে সাউন্ড দিল লয়ে যাবো, ওকে সাউন্ড করে কোন
ভাই তারাও
এই এই নতুন লোক কম হইলে হইব। ইসমাইলা তুই লাইট ধরবে না।
তিন কেজি পেঁয়াজ, আধা কেজি কাঁচামরিচ, এক কেজি আদা, পাঁচ কেজি টমেটো, পাঁচ কেজি গাজর। গাজর কি দাম কি ভাই? চারটা ভান্ডার আছে না ভাই? চারটা ভান্ডার এবার তো ছোট ছোট।
ভাই মাত্র আসলেন কেন? মাত্র আসলেন কেন ভাই?
একটু দেরি হয়ে গেছে, আমার বাসায় রাজমিস্ত্রি আছিল তো এই জন্য।
বাসার কাজ চলতেছে। জিয়াউর রহমান।
দিক না দিলে ভাই যে কোনো সময় পড়ে যাবো।
এটা কারণ না ভাই।
কামাল ভাই নাকি?
এই বড় ডাকনাটা দিয়ে দাও।
এটা মানুষ দেখে না টালা না।
ভাই দোয়ার মধ্যে রান্না বান্না করতেছে ভাই, কষ্ট করতেছেন প্রচুর ভাই।
শুধু এই শুধু সসন ভালো করে
ছোট চশমা আনতেছি, ছোট চশমা ডানা লাগে যাইতেছি ঘরতে বাইরে। সামনে আছে ইলিয়াস। সব হয়ে গেছে আমরা ঘরটা।
শোনো তুমি কাইতা বই হতো তাহলে না না পরে
সবাই লইতাছে,
আরে ভাই নুনু ভাই দেন এটা ভাই না না কয়টা বাড়ি দেন ভাই।
পরে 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 যা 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 জেল হইছে উঠো উঠো না রে, জেল হইছে উঠো। পরে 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 আবার একবার দেয়া লই
সবাই লইতেছে।
অল্প অল্প
দেন ভাই।
এই আর প্লেট প্লেট নাই,
ভাত নিয়ে আনিছি, ভাত লয়ে এলছি, আর খাইবা আমরা সবাই।
মাসুম লবণ টবণের ব্যবস্থা আছে, খুশি হলাম।
হুম, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? খাবার কেমন হয়েছে?
সেই সেই
অস্থির অস্থির বাঙালি।
খাওয়া দাওয়া
এন্দা আমার দিন
গেটের লুকটা লাগিয়ে নিতেছে কারণ কারণ কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটার মধ্যে রাইস দাও। আচ্ছা খাই লই, পরে কল দিতেছি।
ভাই দিন, এই ইলাজ দে,
এই ব্রিটিশ রয়েছে আর রয়েছে আর পানি আনতে গেছে আর রাতে
হ্যাঁ আইতা হ্যাঁ আলাইন ভাই
আস্তে আস্তে যান ভাই। এটা কেডা
নে জুল টুল দে,
প্লেট ভাঙে যায়নি। ভাত কমা দিও, ভাত কমা দিও,
বাইরে থেকে জুল লাগবো।
জুল দে,
ভাত কমা দিও।
ইলিয়াস আর জুল দে।
কই দে আমার বললে দে।
এই আপনারা তালি লইন তালি লইন তালি লইন।
হ্যালো
আমরা এভাবে বয়ে পড়ছি। কেমন লাগতেছে?
ও অস্থির ভাই, সেই মজা পাইলাম।
সবাই বয়ে পড়ছে। ভাই কেমন লাগতেছে সবাই?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
এই লাইট ধরে
কেমন লাগতেছে ভাই? সবাই কেমন লাগতেছে?
বাপু এদিকে ধর।
আজকের ব্লগের শেষ দৃশ্য দেখেন,
বর্তমান বড় আইসস না হন্দা আইতে।
শেষ দৃশ্য দিয়ে আইতাছি তো সবাই তো বিদায় লো ইলিয়াস।
এখনো কাজ শেষ হয় নাই, বিদায়ের পরে।
আচ্ছা, তারপরে দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। আমরা আজকে প্রোগ্রামটা এনে শেষ, যে করছে ভালো লাগে দোয়া করি, আল্লাহ ভালো রাখুক, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মিলেমিশে থাকাটাই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই বড় ভাই এবং আমার বন্ধুদের সাথে মিলেমিশে থাকতে পারি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।